সালটি ছিল দুই হাজার আঠেরো। ঘটনাটার দিন আমি আমার রুমে বসে বসে টিভি দেখতেছিলাম।
ঘড়িতে রাত প্রায় তখন নয়টা বাজে।
উল্লেখ্য, আমাদের বাড়িটা একটু নির্জন, আর প্রতিবেশীদের বাড়িও আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে দূরে। তো মূল ঘটনায় আসা যাক। সেদিন এক বিশেষ কারণে আমার মা বাবা আমাকে বাসায় একা রেখে আমার খালামণিদের বাসায় গিয়েছিলেন। খালামণিদের বাসা আমাদের বাসা থেকে প্রায় তিরিশ মিনিটের পথ। আমি সাধারণত ভূত প্রেতের বিশ্বাস করি না, তাই আমি বাসায় একাই ছিলাম, কোনো ভয় লাগেনি। কারণ রাতে তাদের ফিরে আসার কথা, মানে আমার মা বাবাদের ফিরে আসার কথা ছিল। টিভি দেখতে দেখতে মনে হলো আমার পাশের রুমের দরজা দপ করে শব্দ করে খুলে গেল। আমি সোফা থেকে উঠে রুমটির কাছে গেলাম শব্দের উৎস খুঁজতে, কিন্তু ওখানে গিয়ে আমার মনে পড়লো যে ওই রুমের দরজাটা তো খোলাই থাকে, তাহলে দরজা খোলার শব্দ এলো কোথা থেকে? মনে মনে একটু ভয় পেলাম, কিন্তু পরক্ষণেই নিজেকে সামলে আবার টিভি দেখতে চলে গেলাম। টিভি দেখতে দেখতে হঠাৎই জানালায় চোখ পড়লো। জানালাটি কাচের হওয়াতে বাইরের সবকিছু পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল। আমি কি ভেবে যেন জানালার পর্দা দিতে গিয়ে দেখলাম একটা কুকুরের আকৃতি একটা প্রাণী খুব জোরে মাটি খুঁড়ছে। আমি ভয়ে ভয়ে পর্দা টানতেই যাব, ঠিক তখনই দেখলাম প্রাণীটি খুব দ্রুত বেগে জানালার দিকে এগিয়ে আসছে। মনে হচ্ছিল ওটা জানালা ভেঙে একদম ঘরের ভিতর ঢুকে যাবে। এই অবস্থায় আমি খুব দ্রুত পর্দা দিয়ে জানালার কাছ থেকে চলে আসলাম। ঘরের মেইন দরজার কাছে গিয়ে দরজাটা খুব ভালোভাবে আটকিয়ে দিলাম। এরপর প্রতিটি রুমের দরজা লক করে আমার রুমে চলে গেলাম। তবুও এক অজানা ভয় যেন আমাকে জেগে ধরলো। তাই আমি আমার রুমের দরজাটাও লাগিয়ে দিয়ে বিছানায় উঠে বসলাম। হঠাৎই মনে হলো আম্মুকে একটা কল দিয়ে জেনে নিই যে তাদের আসতে কতক্ষণ লাগবে। ফোন হাতে নিতেই দেখলাম ব্যাটারি ডাউন। ফোনের চার্জার খুঁজে ফোন চার্জে বসাতেই দেখি ভোল্টেজ আপ ডাউন করছে। ভয়ে ভয়ে চার্জারটা খুলে পাশে রেখে দিলাম। ঠিক তখনই দেখলাম ফোনটা হঠাৎ ভাইব্রেট করছে। এটা দেখে আর নিজেকে সামলাতে পারলাম না। খুব জোরে একটা চিৎকার করে লাফ দিয়ে বিছানা